একটু আগে সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য একটা কিন্তু ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমি রেজাল্টের যে দশটা পয়েন্ট হয়, অর্থাৎ S G P A, C G P A, N C, S N C, I N C, E W, R A, incomplete, expelled, যা যা পয়েন্ট আছে এক একটা রেজাল্ট দেখা যায়, আমি প্রত্যেকটা কি, তাদের কাজ কি, কেন সেগুলো রেজাল্টে দেখা যায়, প্রত্যেকটা কিন্তু বলে দিয়েছি। সেই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে এই ভিডিওটা তোমার অনেক কার্যকরী হতে চলেছে। ওকে, তো চলো আজকে, আজ যদি না দেখে থাকো আগের ভিডিওটা দেখে নাও, আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো চলো আজকের যে আলোচনা, রেজাল্টে দেখা যাচ্ছে NC, অত্যাধিক রেজাল্টে কিন্তু NC দেখা যাচ্ছে। তো আমার কথা হচ্ছে এত NC রেজাল্টে, এত NC, এটা কি? NC মানে হচ্ছে not computed, not computed. এই নট কথা শুনতেই না কোথাও একটা ভয় লেগে যাচ্ছে যে not, not মানে না, তার মানে রেজাল্টে হ্যাঁ কিছু হলো না, মানে আমি সাপ্লি পেয়ে গেলাম, ফেল করে গেলাম। আসলে ফেল করলে কি না, না তোমার এখনো একটা চান্স আছে, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। NC আসলে কি, কাদের কাদের NC আসে, আর একটা আছে কিন্তু এসএনসি, সেমিস্টার not মানে কোয়ালিফাইড, আর একটা হচ্ছে NC not computed. তাহলে বুঝতে হবে যে এসএনসির ওই NC এই NC নয়, তাহলে এটা কি? আজকে এটা নিয়ে আলোচনা করব। প্রচন্ড ভ্যালুয়েবল, প্রচন্ড গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, যত পারবে ভিডিওটা শেয়ার করো। আর যারা যারা NC পেয়েছো তাদেরকে বলে দিচ্ছি তোমাদের করতে কি হবে। তো চলো শুরু করছি। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের কিন্তু চান্স রয়েছে, হ্যাঁ সবাইকে বলছি যাদের NC আছে তাদের কিন্তু চান্স রয়েছে। কি করতে হবে এবং অবশ্যই চান্স কেন রয়েছে সেটাও বলে দিচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে যে রেজাল্টে তোমাদের NC দেখাচ্ছে, সেখানে আমার স্নেহের ছাত্রছাত্রীদের করা কি উচিত? প্রচুরভাবে তোমরা কমন পেয়েছিলে, সে আমার এখান থেকে হোক বা যেখান থেকে হোক তোমরা কমন পেয়েছিলে, কিন্তু তারপরেও তাহলে NC কেন এলো? মানলাম তোমার NC এসেছে, কিন্তু তুমি যে কাগজটা, যে পিডিএফটায় তোমার রেজাল্ট চেক করেছিলে সেখানে অধিকতর NC, মানে তারাও পড়েনি, এত এত NC আসতে পারে? এমন ভৌতিক ঘটনা ঘটেছে, তুমি যার দেখে পরীক্ষা দিয়েছিলে সে ছিল বেস্ট স্টুডেন্ট, তোমার পেছনে বা সামনে দারুণ স্টুডেন্ট ছিল, তারও NC. এমনও ঘটেছে যে তোমার একটাতে হয়তো সাপ্লি এসছে, তার আবার দুটোতেই সাপ্লি চলে এসছে মেজর মাইনারে। তাহলে এখানে বুঝতে হবে যে এখানে তোমাদের খাতা দেখায় কোথাও একটা ফল্ট হচ্ছে। প্রথমেই তোমাদের বলে দিচ্ছি, দশ জনের মধ্যে নটা স্টুডেন্টকে বলে দিচ্ছি তোমার এখানে কোনো দোষ নেই।
পারলে এই ভিডিওটা তোমাদের গার্জেনদেরকে দেখাবে, কারণ গার্জেনরা যাদের জানে যে রেজাল্ট দেখা কি বেরিয়েছে, দিয়ে তোমাদের দেখা গেলো দোষারোপ করছে, তাদেরকে দেখাবে। আমি তোমার হয়ে সে তোমার মাতা পিতা বা গার্জেনকে বলতে চাই যে আপনার সন্তানের দোষ নেই, কারণ রেজাল্টটা একবার চেক করে দেখুন, সব NC। এটা কি সম্ভব নাকি? সব NC? চলো মানলাম যে যে পিডিএফটা তুমি তোমার রেজাল্ট দেখেছো সেখানে NC আছে, পরের পিডিএফ এ চলে যাও, পরের পেজেও NC, তার পরের পেজেও NC, তার মানে কেউ পড়েনি। মজা মারা নাকি? কেউ পড়বে না? তাহলে কি হচ্ছে এটা? এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে তোমাদের খাতা দেখার কোনো রকম ইচ্ছা এদের নেই, খাতা ঠিকভাবে দেখেইনি। আর আমি এরকম ওপেন কথা আমি বলি, কেউ বলতেও পারে না। যেমন সিক্স সেমিস্টারে বলেছিলাম, বর্ধমান ইউনিভার্সিটির ব্যান্ড বাজিয়েছিলাম, আমি আবার বলতে এসেছি এই NC বেশিরভাগ তাদের খাতা দেখার ভুলের জন্য এসেছে। তাহলে প্রথম কথা তোমাদের বলে দিচ্ছি, যাদের যাদের NC এসেছে মনটা পুরোপুরি ভার হয়ে গেছে, প্রচন্ড বিরক্ত লাগছে, রাগ লাগছে, কষ্ট লাগছে, তাদের বলছে আগে রিল্যাক্স হও। কি করতে হবে, কি করলেই তোমার NC কেটে যাবে, এই সেমিস্টারই তুমি ক্লিয়ার করে যাবে, আমি তোমাকে সেটাই আজকে বলতে এসেছি। আর এইসব ভিডিও ইউটিউব প্ল্যাটফর্মে আর কোথাও তুমি পাবে না, এখানেই পাবে। তোমরা এই প্ল্যাটফর্মকে গুরুত্ব দাও আর না দাও, যদি কেউ একজনাও এরকম ভিডিও দেখে নেয়, সে কন্টিনিউ এখানকারই ফলো করবে, এরকমই একটা চ্যানেল এটা। তো চলো আজকে বলতে এসেছি যে তোমাদের কি করা উচিত, NC মানে কি। NC মানে শুরু করছি not computed. Not computed তখনই দেখাবে যখন কোনো একটা কারণে এখনো তোমার খাতা দেখার মূল্যায়ন বাকি আছে, অর্থাৎ তোমার খাতা এখনো সম্পূর্ণরূপে দেখা হয়নি, তার জন্য NC আসতে পারে। কোনো টেকনিক্যাল ফল্ট হলো, তার জন্য NC আসতে পারে। আবার এর জন্য NC আসতে পারে যে তোমার দেখা গেল ফার্স্ট সেমিস্টারে কোনো একটা সাপ্লি ছিল, সেটা হয়তো ক্লিয়ার হয়নি, যার জন্য তোমাকে সেকেন্ড সেমিস্টারে NC দেখাচ্ছে, কিন্তু সেকেন্ড সেমিস্টারটা হয়তো ক্লিয়ার। আবার দেখবে কিছু কিছু স্টুডেন্টের সেকেন্ড সেমিস্টার যে রেজাল্টটা বেরিয়েছে সেখানে কোয়ালিফাইড দেখাচ্ছে, কিন্তু শেষে আবার দেখাচ্ছে ফেল। এর মানেটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, ওখানে কোয়ালিফাইড মানে হচ্ছে যে তোমার সেকেন্ড সেমিস্টারটা কোয়ালিফাইড হয়েছে, ফার্স্ট সেমিস্টারে কোনো একটা কারণের জন্য তোমাকে NC দিয়েছে কোনো সাবজেক্টের জন্য। আবার দেখা গেল তুমি বলে স্যার আমার তো ফার্স্ট সেমিস্টার ক্লিয়ার রয়েছে, তাহলেও কেন NC দেখাচ্ছি, এরকম রেজাল্টটা হয়েছে, সেটা হচ্ছে পুরোপুরি বর্ধমান ইউনিভার্সিটির ফল্ট। যদি এরকম রেজাল্ট বেরিয়ে থাকে, আমি বলে দিলাম, আবার নাও থাকতে পারে। তাহলে NC যে বেরিয়েছে, তোমাদের করা কি উচিত, কিভাবে তোমাদের সাপ্লিটা কেটে যাচ্ছে, কি করতে হবে, আমি একটা ছোট্ট উপায় তোমাদের বলে দিচ্ছি। তার আগে তোমাদের বলে দিচ্ছি NC নিয়ে কতটা ক্লিয়ার হলে অবশ্যই একটু কমেন্টে জানিও, এবং এটা জানিও যে তোমরা এই প্ল্যাটফর্ম থেকে এরকম টাইপের ভিডিওগুলি চাইছো কিনা যেখানে তোমরা একটা সাপোর্ট পাচ্ছ।
একটা মোরাল সাপোর্ট পাচ্ছ যে কেউ একজন রয়েছে যে আমাদেরকে বলছে আমাদের দোষ নেই। হ্যাঁ, তোমাদের দোষ নেই, কোনো রকম তোমাদের তেল দিচ্ছি না, ওপেন বলে দিচ্ছি, নাহলে এত NC দেখাচ্ছে রেজাল্ট, এটাকে সম্ভব নাকি? এনসির পর NC, এনসির পর NC, এটা আবার কি? তো এই জন্য তোমাদের বলে দিচ্ছি, এই হচ্ছে আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলে দিচ্ছি যে এইটাই হচ্ছে যে NC, যে not computed মানে কি, তোমাকে করতে কি হচ্ছে। যাদের যাদের NC দেখাচ্ছে তারা কি করবে ভালো করে শোনো। NC দেখাচ্ছে তোমাদের এখানে যদি তোমরা রিভিউ করো, প্রথম অপশন, প্রথম অপশন যদি তুমি রিভিউ করো যে হ্যাঁ তুমি একদম গ্যারান্টেড রয়েছো যে আমি ভালো পরীক্ষা দিয়েছি, আমার সাপ্লি আসার কোনো কারণ নেই, তাহলে যদি তুমি রিভিউ করতে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি রেজাল্ট যখন বেরোবে না তোমার কোয়ালিফাইড দেখাবে। ও একবার পুরো লিখে নাও, NC আর এসএনসির মধ্যে পার্থক্য আছে। এসএনসি মানে রিভিউ করে তুমি পাস নাও করতে পারো, কিন্তু NC তে রিভিউ করলে পাস করার চান্স প্রবল। কারণ কি বলতো? কারণ NC মানে হচ্ছে মূল্যায়ন বাকি, NC মানে হচ্ছে কোনো টেকনিক্যাল ফল্ট। তাই তুমি রিভিউ করতে ভুল করেও ছাড়বে না। অনেক স্টুডেন্ট আছে রিভিউ করে না। রিভিউ কেন করবে না? টাকা লাগছে, লাগুক না, সেমিস্টারটা তো ক্লিয়ার হয়ে যাবে। টাকার চক্কর অনেক স্টুডেন্ট রিভিউ করে না, আবার পরীক্ষায় বসে, আবার যদি সাপ্লি আসে। তো এই জন্যে রিভিউ করছো, প্রথম মানে স্টেপ হচ্ছে রিভিউ, তাহলে তোমার NC কেটে যাওয়ার চান্স প্রবল। এবার দু নম্বর, দু নম্বর কি একটা প্রসেস রয়েছে, অ্যাপ্লিকেশন। কলেজকে অ্যাপ্লিকেশন করা যায় স্যার এরকম ব্যাপার, আমি ধরুন রিভিউ যেতে চাইছি না, আমি অ্যাপ্লিকেশন করছি, আমার অভিযোগ রয়েছে যে আমি পরীক্ষা তেমনই দিয়েছি, কারোর ক্ষমতা নেই আমাকে সাপ্লি পাওয়ানোর, তা আমার এনসিটা কেন দেখাচ্ছে? আমার কোয়ালিফাইড দেখাচ্ছে কিন্তু NC কেন দেখাচ্ছে? তুমি ডাইরেক্টলি এরকম একটা অ্যাপ্লিকেশন লিখে কলেজে অভিযোগ দিতে পারো। সেই কলেজ হয়তো তোমাকে ইউনিভার্সিটি পাঠাবে, তুমি সেখানে যেতে পারো। যদি এটা করতে পারো তাহলে তোমার NC কাটতে বাধ্য, কাটবেই। ওকে, তিন নম্বর তোমাকে NC কাটানোর একটা উপায় কি আছে? রিভিউ তো একটা বেস্ট উপায়, অ্যাপ্লিকেশন দু নম্বর উপায়। তিন নম্বর উপায় হচ্ছে তুমি ডাইরেক্ট বর্ধমান ইউনিভার্সিটি যেতে পারো। হ্যাঁ, যদি তুমি অ্যাসিওর হও যে তুমি ভালো পরীক্ষা দিয়েছো, তবেই তুমি কিন্তু ডাইরেক্ট ইউনিভার্সিটি যেতে পারো। তোমার রেজাল্টের ওই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নেবে এবং তুমি কেমন পরীক্ষা দিয়েছো, তুমি যদি কনফিডেন্ট থাকো পরীক্ষা তোমার চরম হয়েছে, NC কেন এসএনসিও আসার মানে কোনো চান্স নেই, একদম কোয়ালিফাইড হওয়ার চান্স ছিল বা কথা ছিল, তাহলে তুমি অবশ্যই ডাইরেক্ট ইউনিভার্সিটি যাবে। ইউনিভার্সিটি গিয়ে কন্ট্রোলার অফ এক্সাম অর্থাৎ কন্ট্রোলার অফ এক্সামের অফিসে গিয়ে তুমি ডাইরেক্ট বলতে পারো যে স্যার আমার NC আসার কোনো কারণ নেই।
আমার খাতা আমি এইখানে এসে চেক করতে চাই, আমার খাতা দেখান, এটা তোমার অধিকার, তুমি তোমার খাতা দেখতে পারো, এটা তোমার অধিকার। যদি বলে তোমাকে পয়সা পে করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, হ্যাঁ স্যার আমি করবো, আপনি নোটিশ দিন, ডেট দিন। আমি আজকে বলছি আমি ফেল করার যোগ্যই নই, আমি ভালো পরীক্ষা দিয়েছি। আর এসএনসি এত স্টুডেন্টের এসছে, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, এত স্টুডেন্ট NC, তাহলে আমরা কি সাজেশন ঝাঁক মারতে দিচ্ছি নাকি? এত এত কমন আসছে স্টুডেন্টগুলো, এত এত সুন্দর পরীক্ষা দিচ্ছে, আমি টু মার্কস অ্যান্সার সমেত তোমাদের দিয়ে দিচ্ছি, সেখানেও তোমাদের কমন আসছে, তো NC কি করে আসছে? তো কোথায় একটা গলমিল আছে, কোথাও একটা গলমিল আছে। আর একটা চান্স আছে NC কাটানোর, সেটা যদি তোমরা ডাইরেক্ট চ্যালেঞ্জ করতে পারো যে খাতা দেখা দেয় কোথাও একটা ভুল আছে, খাতা আমাকে দেখান, ওপেনলি খাতা দেখতে চাই, তাহলে কিন্তু ওখানে একটা চান্স রয়েছে যে তুমি ধরা পড়ে যাচ্ছে যে তোমার খাতা ঠিক করে চেক করা হয়নি। একদম ওপেন বলে দিচ্ছি, খাতা চেক করা হয়নি। তো এই হচ্ছে NC কাটানোর অনেক কটা অফিসিয়ালি উপায় বললাম, অফিসিয়ালি কিন্তু কোনো রকম বেআইনি কিছু না, আইনের ঊর্ধ্বেও না, তোমার অধিকার থেকে তুমি ফলাতে পারো, তুমি ফর্ম ফিল আপ অ্যাপ্লিকেশন করতে পারো, রিভিউ করতে পারো, ইউনিভার্সিটি যেতে পারো, যা কিছু করতে বললাম সব কিছু আইনের মধ্যেই, কোনো ইলিগেল কিছু নেই কো। তুমি তোমার অধিকারটাকে ব্যবহার করে তোমার NC সাবজেক্ট বা এনসিটাকে কাটাতে পারো। ওকে, আর NC যারা যারা পেয়েছে, আমি বলছি তোমরা একবার কলেজ যাবে, কলেজে গিয়ে বলবে যে স্যার NC মানে তো not computer, তার মানে কি টেকনিক্যালি কোনো ফল বা মূল্যায়নটা বাকি আছে বলে কি আমাদের এটা হয়েছে? যদি সেটাই হয় তাহলে আমাদের কি আবার রেজাল্ট প্রকাশিত হবে? এইটা একবার কলেজে গিয়ে তোমাদের খবর নিতে হবে। তোমরা যারা যারা NC পেয়েছো তাদের একবার কলেজে গিয়ে অবশ্যই খবর নিতে হবে। কারণ বলবে যে স্যার আমাদের কোয়ালিফাইড দেখাচ্ছে, এবার শেষে ফেল দেখাচ্ছে, এটা আবার কি? কোয়ালিফাইড বলে তো পাস করে গেলাম, শেষে ফেল দেখাচ্ছে কেন? আর যদি শেষে ফেল দেখায় তাহলে কি আমার কোনো একটা ফার্স্ট সেমিস্টারে ফেল আছে, ব্যাক আছে বলে কি দেখাচ্ছে? এটা তোমরা অবশ্যই ক্লিয়ার করে নিচ্ছ। আমি বলছি ওটার জন্যে, তবুও কলেজে অবশ্যই তোমরা একবার যাচ্ছ, তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে। ওকে, তো চলো এরপরে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসছে তোমাদের জন্য, যেটাতে হচ্ছে যে কোনো একটা স্টুডেন্টের ফার্স্ট সেমিস্টারে যে সাবজেক্টটা সাপ্লি এসেছিল, সেকেন্ড সেমিস্টারে সেই সাবজেক্টেই আবার সাপ্লি এসছে। কেন এসছে? এর পিছনে একটা বিরাট বড় কারণ আছে, বিরাট বড় চক্রান্ত চলছে একটা, যেটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে। আর এরকম ভিডিও এই S N academy ছাড়া আর তুমি কোনো প্ল্যাটফর্মে পাবে না। তো চলো দেখতে থাকো, যুক্ত থাকো। আজকে ভিডিও আশা করছি তোমার অনেক উপকার আসবে। তুমি আর কোন বিষয়টার উপর বা রেজাল্ট ভিত্তিক কোন বিষয়টার উপর ভিডিও চাইছো আমাকে অবশ্যই আজকে জানাও। চলো দেখা হচ্ছে পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।